আমি সম্রাট রিলস বর্তমানে আছি আমাজন জঙ্গলে। তো আমার এই আমাজন জঙ্গলে তিনশো পঁয়ষট্টি দিন অবশেষে শেষ হয়ে গেছে। আরো কতদিন লাগতে পারে এই জঙ্গল থেকে বের হতে আমি তা সঠিক জানি না। তো আমি এখন সামনের দিকে এগোতে থাকবো। এগোতে এগোতে দেখতে পাচ্ছি এখানে কিছু ভয়ঙ্কর গাছ। এই গাছে প্রত্যেকটা ডালে ডালে কাটা, জায়গায় জায়গায় কাটা। তো গাছে কিছু ফল আছে যা দেখতে একদম কমলার মতো, কিন্তু এগুলো কমলা না। কিন্তু এটা কমলা ভেবে খাওয়া যাবে না, কিন্তু এই ফল খেলে আমি মারা যেতে পারি। তো আমার এখন সামনের দিকে এগোতে হবে। তো যেদিকে তাকাচ্ছি সেদিকে দেখতে পাচ্ছি এই ফল। এই ফলে কিছু পোকামাকড় খাচ্ছে, কিন্তু এটা খুবই বিষাক্ত ফল মনে হচ্ছে। তো আমার সামনের দিকে এগোতে হবে। তো এগোতে এগোতে আমি কখন যে পাহাড়ের চূড়ো পাবো তা সঠিক আমি জানি না। তো যেদিকে তাকাচ্ছি সেদিকেই পাচ্ছি এই ফল। তো এই ফল দেখতে দেখতে আমার দিন কেটে গেছে তিনশো পঁয়ষট্টি দিন। আরো কতদিন দেখতে হবে এরকম ফল তা আমি সঠিক জানি না। তো আমার দুশ্চিন্তা না করে সামনের দিকে এগোতে হবে।
তো আমি হাঁটতে থাকবো সামনের দিকে, দেখি গন্তব্য স্থান পাই কিনা। তো এখানে তো দেখা যাচ্ছে খুবই কত সুন্দর সুন্দর ফল। এটা কি মনে হচ্ছে কমলা, আমাদের এলাকায় তো কমলা মনে হচ্ছে, কিন্তু এটা কমলা না, এটা হলো আমাজন জঙ্গলের বিষাক্ত এক ফল। এই ফলটির নাম কি আমি তা জানি না। গুগল ম্যাপসে এখনো আমি পাহাড়ের সন্ধান পাচ্ছি না। তো এই ফলগুলা আহার করার জন্য সেই সুন্দর ভাই ঘ্রাণ, কিন্তু আমি ভয়ে খাচ্ছি না। এখানে ব্যাকটেরিয়া জনক মনে হচ্ছে আমার। এই ফলটি আমার চেক আপ করে খেতে হবে, কারণ আমার খাবারের মতো এখন কিছুই নেই। আমি তিনশো পঁয়ষট্টি দিন অবশেষে হয়ে গেছে আমাদের এই আমি এই জঙ্গলে এসেছি। তো জঙ্গল থেকে আমি কতদিন লাগতে পারে বের হতে আমি জানি না। তো সামনের দিকে গন্তব্যস্থানে আমি হাঁটতে থাকি, দেখি আমি বের হতে পারি কিনা। কোনো পাহাড়ের চূড়া টুড়া পেলে তো চলে যেতাম। এখানে খুবই ভয়ঙ্কর জঙ্গল মনে হচ্ছে, এখান দিয়ে আমার চূড়া বের হতে হবে। যেখানে যাচ্ছি শুধু এই ফল, অ্যানাকোন্ডা ফল। তো আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে, কিন্তু আমার খুবই ভয়ানক পরিস্থিতি। তো আমার খুবই সব কাটা পরিস্থিতি। দেখি এখানে কত ফল পড়ে আছে গাছের নিচে, কিন্তু এটা আমি খাচ্ছি না। এটা খুবই ভয়ানক মনে হচ্ছে। এটা আমাজন জঙ্গলের একটি ফল, কিন্তু এই ফলটা কি ফল আমি নিজেও জানি না। খুবই কাঁটাজনক, আমার খুবই কাটা, আমার হাতে কাটা ফুটেছে। তো দেখা যাচ্ছে সবই শুধু এই ফল। এই ফল আমি খেতে কিন্তু ইচ্ছে করছে, দেখলে রসে টলমল করে, কিন্তু খাচ্ছি না ভয়ে। তো এই এখনো আমি জানি না কতদিন লাগতে পারে আমার পাহাড়ের সন্ধান পেতে। আমি খুবই ক্ষুধার্ত হয়ে গেলাম। তো আমার এখন কি করা উচিত? আমি যেদিকে তাকাচ্ছি শুধু দেখতে পাচ্ছি ফল। আমার মনে হচ্ছে এই ফল খেয়ে দেখতে হবে, কারণ এই ফল না খেলে আমার খুবই ক্ষুধা পেয়েছে। তো আমি একটা ফল চিড়ে দেখি কেমন, এটা খেতে মনে হয় খুবই সুস্বাদু হবে। তো এখানে খুবই ভয়ানক ব্যাকটেরিয়া মনে হচ্ছে। তো আমি খেয়ে দেখি এই ফলটা কেমন লাগে। তো এই ফলটা মনে হচ্ছে খুবই স্বাদই হবে, কিন্তু আমি মারাও যেতে পারি, কিন্তু আমি শিওর জানি না, নাও মরতে পারি। ফলটা আমি খেয়ে দেখি।
ফলটা খেতে পাচ্ছি না, এটা খুবই ব্যাকটেরিয়াজনক, খুবই তিতো। কিন্তু এই ফলটা কিভাবে খাবো আমি জানি না, খুবই তিতো। রসগুলো মনে হচ্ছে খুবই স্বাদ, তো খেয়ে বাঁচতে হবে, কারণ না হলে আমার কাছে কোনো খাবার নেই। আমার কতদিন লাগতে পারে পাহাড়ের সন্ধান পেতে আমি নিজেও জানি না। তো আমি একটু রস খেয়ে দেখি, এটার ভিতরে খুবই রস, কিন্তু টক লাগতেছে আর ঝোঁকাটা পুরোই তিতো। তো আমি পাহাড়ের সন্ধান পাবো কিনা, তো আমার আমার ক্ষুধা নিবারণ চা মোটামুটি হয়ে গেছে, তো আর খাবো না। ফলটা মনে হচ্ছে বিষাক্ত। তো আমি সামনের দিকে এগোতে থাকি। সামনের দিকে এগোতে এগোতে ওটা কি মনে হচ্ছে, ওটা মনে হচ্ছে পাহাড়ের চূড়ো, ওটা মনে হচ্ছে পাহাড়ের চূড়ো। আমাকে যেভাবে হোক আজকে আমার পাহাড়ের চূড়ো উঠতে হবে। আমার অবশেষে আমার সফলতা পেয়েছি, আমি পাহাড়ের চূড়ো পেয়ে গেছি। পাহাড়ের চূড়ো পেয়ে আমাকে ক্ষুধা নিবারণ করতে হবে। আমি এক বছর ধরে আমি ক্ষুধার্ত, কারণ আমার কাছে যা খাবার ছিল অবশেষে আমার শেষ হয়ে গেছে। তো আমার পাহাড়ের চূড়ার দিকে উঠতে হবে। তো এখানে দেখা যাচ্ছে খুবই কাটা, কিভাবে আমি যাবো? যেদিকে তাকাই ফল দেখা যাচ্ছে, মস্ত সে যাবো। এখানে আমার যেভাবে হোক পাহাড়ের চূড়োতে উঠতে হবে। এখানে এখানে আমার খুবই কাটার ভিতরে আসতে হতেছে। আমার এখন যেভাবে হোক পাহাড়ের চূড়ো উঠতে হবে। তো আমি এখন পাহাড়ের চূড়ো ওঠার খুবই মনে হচ্ছে এখানে কোনো পশু বন্যপ্রাণী আছে কিনা আমি শিওর জানি না, আমাকে দেখলে খেয়ে ফেলতে পারে। তো আমি পাহাড়ের চূড়ো ওঠার জন্য আমি গন্তব্যে চলে যাচ্ছি। আমার এখন এই পাহাড়ের চূড়ো উঠতে হবে। তো দেখা যাক আমি পাহাড়ের চূড়ো উঠতে পারি।